Hare Krishna বন্ধুরা, আমরা আমাদের একটি পার্শ্ববর্তী গ্রামে পদধূলি দিয়েছি। আজ দামোদর মাসের শুভ সকালে সকলকে জানাই শ্রী রাধাকৃষ্ণর যুগল চরণে সমর্পণ করুন ও উচ্চস্বরে রাধাকৃষ্ণর নাম বলুন। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় মা বুড়ি কালী কি জয়, জয় বাবা ভোলানাথ কি জয়।
প্রিয় দাদা দিদিরা, আমরা সকলেই দেখি কিছু না কিছু অনুষ্ঠানে কিছু উত্তাল ডিজে বাজিয়ে বা উচ্ছৃঙ্খলা গান বাজনা বাজিয়ে অনেকেই নৃত্য দেখেছেন, কিন্তু প্রভু আমরা যারা যার দয়ার অন্তিমিষে আমরা এই ধরনীতে জন্মগ্রহণ করলাম, তার অশেষ কৃপাতে আমরা যা দেখলাম, সামান্য যা আমরা প্রভুর দয়ায় পেয়েছি, তার এই নৃত্য হরিনাম সংকীর্তনে আপনারা যেই দৃশ্যটি মধুর দর্শন করলেন, হয়তো সকলেরই প্রশ্ন আসতে পারে যে এই হরিনামে কি মধুর প্রেম রয়েছে বা সংলগ্ন রয়েছে। তাই সকল ভক্তমণ্ডলকে ও সকল সনাতনী ধর্মের সকল হিন্দু জাতিভেদকে বলবো, সকলেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করুন ও সকলে উচ্চস্বরে হরিনাম জপ করুন। রাধে রাধে, হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
জয় মা কালী কি।
Hare Krishna ভক্তমণ্ডলী, আজ আমরা একটি পার্শ্ববর্তী গ্রামে পদধূলি দিয়েছিলাম। আজ দামোদর মাসের এটি খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মাসে রাধাকৃষ্ণর হরিনাম সংকীর্তনে এই মাসটি কেটে যায় ও এই মাসটি সম্পূর্ণ বিষ্ণু তথা কার্তিকের প্রিয় মাস। অর্থাৎ এই মাসটি এতটাই গুরুত্বপূর্ণ, সমস্ত পাপের ফল এই মাসেই সম্পূর্ণ করা যায়। এই মাসটিতে এতটাই গুরুত্বপূর্ণ মূল্যবান রয়েছে।
ভক্তের ধন জয় দামোদর। রাধা রানীর প্রাণনাথ জয় দামোদর। রাধা রানীর প্রাণনাথ জয় দামোদর। কৃষ্ণপ্রিয়ার প্রাণনাথ জয় দামোদর। কৃষ্ণপ্রিয়ার প্রাণনাথ জয় দামোদর। লক্ষ্মীপ্রিয়ার প্রাণনাথ জয় দামোদর। লক্ষ্মীপ্রিয়ার প্রাণনাথ জয় দামোদর। লক্ষ্মীপ্রিয়ার প্রাণনাথ জয় দামোদর। লক্ষ্মীপ্রিয়ার প্রাণনাথ জয় দামোদর। অষ্টসখী প্রাণনাথ জয় দামোদর। অষ্টসখী প্রাণনাথ জয় দামোদর। অষ্টসখার প্রাণনাথ জয় দামোদর। অষ্টসখার প্রাণনাথ জয় দামোদর। ভক্তগণের প্রাণনাথ জয় দামোদর। ভক্তগণের প্রাণনাথ জয় দামোদর। কাঙ্গালের ঠাকুর তুমি জয় দামোদর। কাঙ্গালের ঠাকুর তুমি জয় দামোদর। কাঙ্গাল বড় ভালোবাসো জয় দামোদর। কাঙ্গাল বড় ভালোবাসো জয় দামোদর। চরণ ছাড়া করো না গো জয় দামোদর। চরণ ছাড়া করো না গো জয় দামোদর। ওই চরণের আশা করি জয় দামোদর। ওই চরণে আশা করি জয় দামোদর। ওই চরণের পাশে রেখো জয় দামোদর। ওই চরণের পাশে রেখো জয় দামোদর। ওই চরণে বিছাইলাম জয় দামোদর। ওই চরণে বিছাইলাম জয় দামোদর। ওই চরণের পাশে রেখো জয় দামোদর। ওই চরণের পাশে রেখো জয় দামোদর। জয় দিলে জয় হবে জয় দামোদর। জয় দিলে জয় হবে জয় দামোদর। মানব জনম ধন্য জনম জয় দামোদর। মানব জনম ধন্য জনম জয় দামোদর। আর কটা দিন ফুরাই যায় জয় দামোদর। আর কটা দিন ফুরাই যায় জয় জয় দামোদর জয় রাধে রাধে গোবিন্দ বল
জয় রাধে রাধে গোবিন্দ বল।
গোবিন্দ বল জয় রাধে রাধে বল।
গোবিন্দ বল জয় রাধে রাধে বল।
শ্যাম সুন্দর মদন মোহন রাধে রাধে বল।
শ্যাম সুন্দর মদন মোহন রাধে রাধে বল।
বৃষভানু রাজনন্দিনী রাধে রাধে বল।
বৃষভানু রাধে রাধে বল।
সখার শিরোমণি রাধে রাধে বল।
সখার শিরোমণি রাধে রাধে বল।
অষ্ট সখীর শিরোমণি রাধে রাধে বল।
অষ্ট সখীর শিরোমণি রাধে রাধে বল।
সখার শিরোমণি রাধে রাধে বল।
অষ্ট সখার শিরোমণি রাধে রাধে বল।
বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে বল।
বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে বল।
নাম যতই বল ততই ভালো রাধে রাধে বল।
এ নাম যতই বলো ততই ভালো রাধে রাধে বলো।
নাম বলতে বলতে ব্রজে চলো রাধে রাধে বল।
এ নাম বলতে বলতে ব্রজে চলো রাধে রাধে বলো।
নাম নারদ জপে বীণার সুরে রাধে রাধে বল।
এ নাম নারদ জপে বীণার সুরে রাধে রাধে বলো।
নাম ব্রহ্মা জপে চতুর্মুখে রাধে রাধে বল।
এ নাম ব্রহ্মা জপে চতুর্মুখে রাধে রাধে বলো।
পঞ্চমুখে রাধে বল।
এ নাম শিব জপে পঞ্চমুখে রাধে রাধে বলো।
শিব জপে পঞ্চমুখে রাধে রাধে বলো।
এ নাম শিব জপে পঞ্চমুখে রাধে রাধে বলো।
এ নাম কেশরীর ভান্ডারে ছিল রাধে রাধে বলো।
এ নাম কেশরীর ভান্ডারে ছিল রাধে রাধে বলো।
রাধে রাধে গোবিন্দ বলো।
জয় রাধে রাধে গোবিন্দ বলো।
রাধা কৃষ্ণের মিলন হলো হরি হরি বলো।
রাধা কৃষ্ণের মিলন হলো হরি হরি বলো।
গৌর নিতাইয়ের মিলন হলো হরি হরি বলো।
গৌর নিতাইয়ের মিলন হলো হরি হরি বলো।
শ্যামের বামে রাই দাঁড়ালো হরি হরি বলো।
শ্যামের বামে রাই দাঁড়ালো হরি হরি বলো।
রাধে রাধে গোবিন্দ বলো।
জয় রাধে রাধে গোবিন্দ বলো।
জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ
আচ্ছা মাসির কাছে যা, মাসির কাছে। এ মনীষা, পড়ে গেলে।
গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রীবাস ঠাকুর, গদাধর পণ্ডিত, ব্রাহ্মদেব প্রিয় দেবতা, সরস্বতী মা, বাবা তুলসী মহারানী, বৃন্দাবন ধাম, নবদ্বীপ ধাম।
জগন্নাথ পুরী কি, জগন্নাথ ধাম, জগন্নাথ ঠাকুর কি, বলরাম ঠাকুর কি, সুভদ্রা মাই কি, যমুনা মাই কি, গঙ্গা মাই কি, সুরধ্বনি কি, সুরধ্বনি কি, সরস্বতী মাই কি, কালিন্দ্রী কি, বৃন্দাবন ধাম কি, আপন আপন গুরু গোসাই অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ নগর কীর্তন কার্তিক মাস পালন তুলসী মহারানী ষোলো করতাল গীতা ভাগবত গীতা ভাগবত ভোগ রাগ ভোগ রাগ আপন আপন গুরু গোসাই জয় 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 বৃন্দাবন বিহারী লাল, জয় জয় বৃন্দাবন বিহারী লাল, জয় জয় বৃন্দাবন বিহারী লাল।
Hare Krishna. প্রিয় দাদা দিদিদের অশেষ কৃতজ্ঞতা ও সহায়তায় এগিয়ে যাওয়াই আমাদের মূল লক্ষ্য। প্রতিবারের ন্যায় আজও আমরা দামোদর মাসে রাধাকৃষ্ণের এই যুগল প্রেমের, যুগল দর্শন প্রেমের মগ্নে আবারও আমরা প্রতিটি গ্রামে চলে ফিরেছি। তবে আমরা একটি যা করুণ দৃশ্য দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে আমাদের হিন্দু ধর্মের লজ্জার বিষয়। লজ্জার বিষয় হচ্ছে এইটাই, কারণ আমরা কি ভগবানকে স্মরণ শুধু মায়েদের ও দিদিদেরই চোখে শুধু দেখব, বাকি আমার মতন পূর্বপুরুষরা কি এগিয়ে আসবে না? আমাদের ঐতিহ্য ও আমাদের লজ্জার বিষয় হচ্ছে এইটাই। আমার এই কথার আপনারা সমর্থন দিন বা না দিন, তবে আপনারা যাই বলুন না কেন, আমি ভগবানের নাম প্রচারে অবশ্যই এগিয়ে যাব ও এগিয়ে থাকব। তবে আমি আরও একবার বলছি, আমাদের হিন্দু ধর্মের একটি লজ্জা, সেটি হচ্ছে মায়েরা ও দিদিদের আমরা যেই দৃশ্যটি তুলে ধরলাম ও যেই করুণ ও শ্রেষ্ঠ দর্শন আপনাদের দিলাম, এই দর্শনটি দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন ও বুঝে গেছেন যে কোনো অশৃঙ্খলা গান বাজনা ছাড়াই আমরা কিন্তু নাচতে পারি। তবে সেটি যেই দর্শনটি আপনাদের দিলাম যে ভগবানের নাম উচ্চ সহকারে ও ভগবানকে ডাকা যায়। তো আমি আমার গ্রাম্য ভাষায় আপনাদের বললাম, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই ও সন্তান হিসাবে। Hare Krishna, রাধে রাধে। আমরা প্রতি বছর ও প্রতিদিনই এমনই বার্তা তুলে ধরার জন্যে এই পেজটি তৈরি করেছি। সকল হিন্দু ধর্মের ভক্তমণ্ডলীকে নমস্কার ও শুভকামনা, শুভ দীপাবলির শুভেচ্ছা রইল।